আপনি কি কখনো ভিটামিন ই সেবন করেছেন? আপনি কি জানেন ভিটামিন ই কতটুকু প্রয়োজনীয়? আজকের আলোচনা মেডিসিনটি হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ লিফিল ই নিয়ে। লিফিল ই সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য চলুন জেনে নেওয়া যাক। লিফিল ই টোকোফেরল প্রিপারেশনের একমি ল্যাবরেটরি লিমিটেড এর সফটজেলাটিন ক্যাপসুল। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট। লিফিল ই এর প্রতি পিস ক্যাপসুলে আছে ভিটামিন ই ইউএসপি চারশো আইইউ ইন্টারন্যাশনাল ইউনিটের সক্রিয় উপাদান। সম্মানিত ভিউয়ার্স, লিফিল ই ভিটামিন ই এর অভাবে দেখা দেওয়া বিভিন্ন রোগসমূহ চিকিৎসায় এবং প্রতিরোধ করার ক্ষেত্রে এটি নির্দেশিত হয়ে থাকে। লিফিল ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে আমাদের গুরুত্বপূর্ণ অর্গানসমূহ যেমন লিভার, কিডনি, হার্ট এ সুস্থ রাখে, কোষ এর ড্যামেজ প্রতিরোধ করে কোষ গঠনে সহায়তা করে থাকে। লিফিল ই এই মেডিসিনটি গর্ভাবস্থায় স্তনদানকারী মায়েদের এবং নবজাত শিশুদের ভিটামিন ই এর অভাবে দেখা দেওয়া রক্ত স্বল্পতা পূরণে অত্যন্ত কার্যকর হিসেবে কাজ করে থাকে। এনজিনা পেক্টোরিস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে লিফিল ই। লিফিল ই রক্তের অতিরিক্ত কোলেস্টেরল এর আধিক্য কমায়, ক্যান্সার প্রতিরোধ করার চিকিৎসা ক্ষেত্রে এটি নির্দেশিত হয়ে থাকে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যা রয়েছেন, বিশেষ করে যাদের চুল পাতলা হয়ে গেছে, চুল ঘন ঘন পড়তে থাকে, চুল লম্বা নয়, তাদের ক্ষেত্রে অতিরিক্ত চুল পড়া কমায়, চুলে পাতলা ভাব কমায়, চুল পাকা কমায় এবং চুল লম্বা, কালো, ঘন ও মজবুত করে থাকে। এটি মুখে সেবনের পাশাপাশি তেলের সাহায্যে মাথায় চুলে এটি ব্যবহার করা যায়। সম্মানিত ভিউয়ার্স, লিফিল ই স্কিনের বয়সের চাপ দূর করে, তারুণ্যর ভাব ধরে রাখে এবং লিফিল ই পুরুষের জৈবিক চাহিদা বৃদ্ধি করে থাকে, পারফরমেন্স বৃদ্ধি করে থাকে। পেশাদার খেলোয়াড়দের পারফরমেন্স বৃদ্ধির জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর। যারা নিয়মিত শরীরে শক্তি বাড়াতে চান তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর। যাদের বাচ্চা হচ্ছে না, বিশেষ করে যাদের বন্ধ্যাত্ব সমস্যা রয়েছে, তাদের চিকিৎসা ক্ষেত্রেও লিফিল ই চমৎকার একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। এই মেডিসিনটি নার্ভের ত্রুটি দূর করে, নার্ভের রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং ডায়াবেটিক রোগীদের নার্ভের ত্রুটি দূর করে নার্ভ সুস্থ রাখে। সম্মানিত ভিউয়ার্স, লিফিল এই মেডিসিনটি যারা হাত ও পায়ের নখের ভঙ্গুরতা সমস্যায় ভুগছেন তাদের হাত ও পায়ের নখের ভঙ্গুরতা চিকিৎসা ক্ষেত্রে ভিটামিন ই খুবই চমৎকার একটি মেডিসিন। সম্মানিত ভিউয়ার্স, লিফিল ই অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট মেডিসিন যা আমাদের শরীরে নানাবিধ উপকার করে থাকে। এই মেডিসিনটি সঠিকভাবে সেবন করলে শরীর সুস্থ রাখার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে লিফিল ই। লিফিল ই বয়স্কদের হাড় ভাঙ্গা, হাড়ের ত্রুটি দূর করে, শরীরে অবপ্রাপ্ত দূর করে, জয়েন্ট ব্যথা, বাত ব্যথা থেকে বয়স্কদের রোগীদের সম্পূর্ণ রক্ষা করে থাকে। সেবনবিধি: প্রাপ্ত বয়স্কদের জন্য লিফিল ই সফটজেলাটিন ক্যাপসুল দিনে একটি বা দুইটি করে একবার খাবার গ্রহণ করার পর সেবন করতে হবে। এই মেডিসিনটি একটানা পনেরো দিন সেবন করা যায়, মাঝখানে কিছুদিন গ্যাপ রেখে পুনরায় পনেরো দিন সেবন করতে হবে। তবে অধিকতর নিরাপত্তার জন্য লিফিল ই সফটজেলাটিন ক্যাপসুল অবশ্যই ডক্টর এর পরামর্শক্রমে সেবন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, লিফিল ই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি চমৎকার মেডিসিন। বিভিন্ন প্রকার মেডিসিনের সহজ সরল তথ্য পেতে সম্মানিত ভিউয়ার্স আমার সঙ্গে থাকুন।